আমি ৭৯ সনে জিয়াউর রহমান আটকা রাখা লোক আমরা, তখনই পারছি। আমরা জানি কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আন্দোলন ঠেকাতে হয়।
২৪ তারিখের পরে আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
অবশেষে দিল্লিতে দেখা মিলেছে খেলা হবে বলা বোরকা শামীমের। সপরিবারেই দিল্লিতে আছেন শামীম ওসমান। শুক্রবার ৬ সেপ্টেম্বর রাতে শামীম ওসমানকে ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবি তুলেছেন তিনি। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। পোস্টে আকাশ লিখেছেন, শামীম ওসমান ও তার পরিবারের সদস্যরা আমার সামনে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দাঁড়িয়ে আছেন। ভালো মন্দ কিছু জিজ্ঞেস করব কিনা ভাবতেছি, আবার কবে দেখা হবে না হবে কে জানে। এ নিয়ে আকাশ হকের সঙ্গে যোগাযোগ করেছে দেশের একটি গণমাধ্যম। আকাশ হক গণমাধ্যমটিকে জানান, রাতে তিনি দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ তিনি ছবি তুলেও রেখেছেন বলে জানান। ছেলে ও রাজনৈতিক অনুসারীদের নিয়ে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে শামীম ওসমানের পরিবারের সদস্যদের আর দেখতে পাওয়া যায়নি। শামীম ওসমান ও তার স্বজনেরা দেশে নাকি বাইরে আছেন তা নিয়ে ছিল আলোচনা ও সমালোচনা। এরই মধ্যে দেখা মিলল সাবেক এই সংসদ সদস্যের। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।